আছে? 3000, 3000 নাম আছে। আল্লাহ তাআলা 3000 নাম, আমরা জানি শুধু 100। এই 3000 নামের মধ্যে আল্লাহ তাআলার 1000 নাম, আল্লাহ তাআলার 999 নাম, আল্লাহ তাআলার 1000 নাম নিয়ে আল্লাহ তাআলার গুণকীর্তন গাওয়ার জন্য 1000 বরাদ্দ করে দিয়েছিলেন আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে। নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা 1000 নাম বরাদ্দ করে দিয়েছিলেন। এরপরে আল্লাহ তাআলা আরেক 1000 নাম ফেরেশতাদেরকে বরাদ্দ করে দিয়েছেন। 2000 হলো না, বাকি থাকে আরেক 1000। ওই আরেক 1000 নাম আল্লাহ তাআলা এই 999 নাম, এই 300 আর 100 মোট কইল 100 হলো না, বাকি থাকে কয়শো? 900। এখন আল্লাহ তাআলার নাম হলো আল্লাহ, আর এক নাম হলো আর রহমান, আর রহিম। আল্লাহ শব্দের আলিফ, আলিফের মাথা হাতে আছে 999। আলিফের মাথা হাতে কত আছে? 999। আর রহমান, আল্লাহ তাআলা আল্লাহ, আল্লাহর জাতি নাম, আলিফের মধ্যে আছে 999, আর হলো আল্লাহ কত হলো? 1000। আবার লাম, এর মধ্যে আছে মাথা হাতে 999 আর একটা আল্লাহ, কত হলো? এইভাবে আল্লাহ তাআলার প্রত্যেকটা নাম 3000 নাম। কেউ যদি একবার বিসমিল্লাহ পাঠ করে, বিসমিল্লাহর তাফসীরের মধ্যে আমার ওইদিকে যাওয়ার সুযোগও নাই, আলোচনাও করব না। একবার যদি কেউ বিসমিল্লাহ পাঠ করে, আল্লাহ তাআলা 3000 নাম নিয়ে জিকির করার সমান সব তার আমলনামা দান করে। একবার যদি বিসমিল্লাহ কেউ পাঠ করে। তাহলে আমি যেটা বলতেছিলাম, তো আল্লাহ তাআলা যখন ওই ব্যক্তিকে কবর প্রশ্ন করলো, মার রব্বুকা, বলে আলিফ, ওমা দীনুকা, আলিফ। ফেরেশতারা আল্লাহকে বলছে, আল্লাহ এমন আশ্চর্য মানুষ তো আর পাই নাই, যেটা বলে ওটাই বলে, খালি আলিফ। আল্লাহ তাআলা বলছে, আমি যা জানি তোমরা জানো না, আমার বান্দা শিখছে আলিফ, আমার জাতি নাম হলো আল্লাহ, আর আমার আল্লাহ নামের প্রথম অক্ষর কি? আলিফ। আল্লাহ তাআলা বলছেন, ফেরেশতারা আমার বান্দা আলিফ দিয়ে উত্তর দিছে, তুমি প্রশ্ন করলে আমার রব্বুকা, আমার বান্দা আলিফ দিয়ে উত্তর দিল আমার রব হলো আল্লাহ। আমার রবকে আল্লাহ। আবার প্রশ্ন করলো আমার দিনুকা, আমার দিন আপনার, আমার দিন, দিনের নাম কি? আল ইসলাম। আল ইসলামের প্রথম অক্ষর হলো আলিফ। আল্লাহ তাআলা বলছেন আলিফ দিয়ে আমার বান্দা বুঝায় দিছে আমার ধর্মের নাম হলো দ্বীন আল ইসলাম। আল ইসলামের প্রথম অক্ষর হলো আলিফ। আলিফ দিয়ে বুঝাইছে আমার ধর্ম হলো ইসলাম। আর আমার নবীর চেহারা দেখাইলা, আমার আপনার নবীর নাম কয়টা? নবীর নাম দুইটা। নবীর নাম অনেক আছে গুণবাচক, দুইটা মশহুর নাম, এর মধ্যে একটা হলো আহমদ আর একটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর আহমদ নামের প্রথম অক্ষর আলিফ। আল্লাহ বলছেন আহমদের প্রথম অক্ষর আলিফ, আমার বান্দা আলিফ দিয়ে বুঝাইয়া দিছে আমার নবীর নাম আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা ডাক দেয়া ফেরেশতাকে বলছে, আমার এই বান্দাকে আর বিরক্ত করবি না, আমার বান্দা এক আলিফ দেয়া তিন প্রশ্নের উত্তর দেয়া দিল, আমি অর্ডার করলাম আমার বান্দার কবরটা এই মুহূর্তে জান্নাতের বাগান বানায় দিল। তাহলে সামনে রমজান মাস, যারা কোরআন শিখার মতো বয়স আছে, আমরা শিখার জন্য নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? এজন্য একটা বললাম, এক নাম্বার আমল আল্লাহ তাআলার দিলের মধ্যে মহাব্বত ঢোকানোর জন্য এক নাম্বার আমল উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল্লাহ তাআলা যে কিতাব নাজিল করছেন কিতাবের তেলাওয়াত করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। দুই নাম্বার উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, দুই নাম্বার আমল হলো নামাজ পড়া। দুই নাম্বার আমল খুব কঠিন, দুই নাম্বার আমলটা অনেক কঠিন না? দুই নাম্বার আমল হলো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা। ময়দানে মাশরে জান্নাতি মানুষ জান্নাতে যাওয়ার পরে জাহান্নামী মানুষদেরকে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে জান্নাতি মানুষ আল্লাহকে প্রশ্ন করবে, আল্লাহ দুনিয়াতে আমাদের সমাজে যারা অনেক প্রতাপশালী ছিল, অনেক টাকা পয়সার মালিক ছিল, অনেক কিছু তাদের ছিল, একসাথে ব্যবসা বাণিজ্য করতাম, আজকে যে তাদেরকে জান্নাতে দেখতেছি না, কারণটা কি? আল্লাহ তাআলা বলবেন ওরা জাহান্নামে। জান্নাতি মানুষটা বলবে, আল্লাহ আমরা তো দুর্বল ছিলাম, আমাদের ব্যবসা ছিল ছোট, তারা তো আমাদের চেয়ে বড় ব্যবসায়ী ছিল, তারা তো আমাদের চেয়ে অনেক বড় চাকরি করত, অনেক সম্পদের মালিক ছিল, তারা জাহান্নামে কেন গেল? আল্লাহ তাদের সাথে একটু কথা বলতে চাই। আল্লাহ তাআলা বলবেন তাদের সাথে কথা বলবা। আল্লাহ তাআলা কথা বলার বিশেষভাবে সুযোগ করে দিবেন। তখন জান্নাতি মানুষটা জাহান্নামী মানুষদেরকে প্রশ্ন করবে। আল্লাহ কোরআনের মধ্যে সেটা বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়ার জীর্ণ শীর্ণ মানুষগুলি ওই জান্নাতি মানুষগুলি প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা সাকার নামক জাহান্নামে কেন গেলা, কোন কারণে তোমরা জাহান্নামের অধিবাসী? তখন জাহান্নামীরা প্রথম এক নাম্বার বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। আজকে আমাদের জাহান্নামে আসার কারণ হলো আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। আর মুসল্লি কাদেরকে বলা হয়? যারা খালি জুমার দিন জুমা পড়ে তারা মুসল্লি না। জোহর পরে আসর পড়ে না, আসর পরে মাগরিব পড়ে না, মাগরিব পরে এশা পড়ে না, ধারাবাহিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তাদেরকে মুসল্লি বলা হয় না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করে তাদেরকেই বলা হয় মুসল্লি। জাহান্নামীরা কি বলবে? যে আমাদের জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, বেনামাজি ছিলাম, এই জন্য আমরা জাহান্নামে। আর তোমরা জান্নাতে গেছো, তোমরা দুনিয়াতে কি ছিলা? নামাজি ছিলা।
হাসরের ময়দানে আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে সর্বপ্রথম কিসের হিসাব নেবে? মক্তবের বাচ্চাদেরকে পড়ানো হয়, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের ময়দানে যারা ঈমানদার, যারা ঈমান নিয়ে মারা যাবে, তাদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম প্রশ্ন করবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব চাওয়া হবে। আমার কাছ থেকে, আপনার কাছ থেকে কিসের হিসাব চাওয়া হবে? নামাজের। হাদিসের কুদসির মধ্যে আছে, আল্লাহ নবী বলছেন, কারণ নামাজের আমলের ডায়েরি যখন খোলা হবে, যার নামাজ কমপ্লিট থাকবে, নামাজ পরিপূর্ণ থাকবে সারা জীবন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাইকা বলবেন, আমার বান্দার সারা জীবনের নামাজ কমপ্লিট, আমার বান্দার সারা জীবনের নামাজ পূর্ণাঙ্গ, আমার বান্দার জীবনটাই পূর্ণাঙ্গ, আর কোনো আমলের ডায়েরি খুলবার দরকার নাই, আমার বান্দাকে আর দেরি করবার দরকার নাই, আমার বান্দা নামাজি ছিল, এর দ্বারা প্রমাণ হয় আমার বান্দা খাঁটি, আর কোনো আমলের ডায়েরি খুলবে না, আমি ফরমান জারি করলাম, আমার এই বান্দাকে এখন জান্নাত দিয়ে দিলাম। তাহলে নামাজ, জাহান্নামীরা কি বলবে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, এজন্য আমরা আসছি জাহান্নামে, আর তোমরা জান্নাতে গেছো, তোমরা ছিলা নামাজি। আজকে থেকে আমরা পণ আর প্রতিজ্ঞা করব, নামাজ এক ওয়াক্ত পড়বো আর এক ওয়াক্ত ছাড়বো, এমন হবে না পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে পড়তে হবে? পড়বেন ইনশাআল্লাহ। রমজান মাস আসলে না আগামী ফজর থেকে ওয়াদা ইনশাআল্লাহ, হাত উঠে আল্লাহকে দেখান, আগামী ফজর থেকে আমরা আর নামাজ কোনোদিন কাজা করব না। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা কবুল করেন। আমরা যদি নামাজি হয়, এই নামাজের আমলই টাইনা কোথায় নেওয়া যাবে? এই নামাজের দ্বারা কি হবে? আমার আপনার দিলের মধ্যে প্রবেশ করবে কার ভালোবাসা? আল্লাহ। আল্লাহর নবী আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আমার ভালোবাসা যদি অর্জন করতে চাও, এক নাম্বার আমার কিতাব তেলাওয়াত করো, দুই নাম্বার ওয়া আকিমিস সালাহ, নামাজ আদায় করো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি যদি নামাজি হও তাহলে তোমার নামাজ তোমাকে সমস্ত ফাহেশা কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ তাআলা ওই যে আবু বকর সিদ্দিকের কথা বলছিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য আল্লাহ তাআলার জান্নাতের 8টা দরজা অপেক্ষমান, অপেক্ষা করতেছে। নবী বলছেন কোন আমলের বিনিময়ে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী যত সুসংবাদ দিলেন, ময়দানে মাশরে আল্লাহ তাআলা বিচার কাজ শুরু করার জন্য প্রথম যাকে পাঠাবেন, আমার আলোচনা প্রায় শেষের দিকে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিচার কাজ শুরু করার জন্য, উদ্বোধন করবার জন্য সর্বপ্রথম যাকে পাঠাবেন ওই মহামানব মহাব্যক্তির নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
যখন সমস্ত মানুষগুলি বেকার আর পেরেশান অবস্থা থাকবে, আল্লাহ হাসরের ময়দানে বিচার কাজটা শুরু করো, বিচার কাজ শুরু করো। ওই দিন আল্লাহ নবী আল্লাহর কাছে মাকামে মাহমুদে যাবেন, সাজদারত অবস্থা, আল্লাহকে ডাক দেয়া ক্রন্দনরত অবস্থা থাকবেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, আমার হাবিব মাথাটা বাসান, আমার কাছে সাফায়াত করেন, আপনার সুপারিশ আমি কবুল করব। আল্লাহ নবী বলবেন, আল্লাহ বিচার কাজটা শুরু করে দেন। তো আল্লাহ তাআলা বলবেন, আসামি পাঠান, আমি তো বিচারকের চেয়ারে বসা, আসামি পাঠান, কার দ্বারা বিচার কাজ উদ্বোধন করব? বুখারী হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সর্বপ্রথম বিচার কাজ উদ্বোধন করবার জন্য যাকে পাঠাবেন, আমার আপনার নবীর শ্রেষ্ঠ উম্মত, আমার আপনার নবীর শ্রেষ্ঠ সাহাবী সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার হাতটা ধরে আল্লাহ নবী বলবেন, আবু বকর যাও, আল্লাহ তাআলা অপেক্ষা করতেছে বিচার কাজ শুরু করার জন্য, তুমি যাও, তোমার জীবনের হিসাব দিয়ে আসো। কাকে পাঠাবেন? আবু বকর। আল্লাহ তাআলা এর আগে খুব রাগ গুসা নিয়ে থাকবেন। বুখারীর কিতাবুল মাগাজির মধ্যে আছে, আল্লাহ এত কাহার, এত রাগ নিয়ে থাকবেন হাসরের ময়দানে, আল্লাহর চেহারার সামনে আদম নবী যাওয়া সাহস করবে না, মুসা কালিমুল্লাহ যাওয়া সাহস করবে না, ঈসা রুহুল্লাহ যাওয়া সাহস করবে না। আল্লাহ নবী বলছেন, আমার আবু বকরকে আল্লাহ এত ভালোবাসে, আমার উম্মত, আমার আবু বকর এত শ্রেষ্ঠ, আল্লাহ এত কাহ্হারি রূপ নিয়ে থাকবে, যখন আবু বকর আল্লাহর সামনে যায় দাঁড়াবে, তো আল্লাহ তাআলা আমার আবু বকরের চেহারা দেখে আল্লাহর রাগটা পানি হয়ে যাবে। আবু বকরের রাগ থাকবে, তার রাগ নিমিষে শেষ হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এত মর্যাদাপূর্ণ সাহাবী, আল্লাহ তাআলার সামনে যাবে যে আল্লাহর কুদরতের পায়ে সাজদারত অবস্থা পড়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, আমার আবু বকর মাথা বাসাও। আল্লাহ আদর করে কাকে বলবেন? আবু বকরকে বলবেন, মাথা বাসাও, আমার নবী তোমাকে দুনিয়া থাকতে সুসংবাদ দেয় নাই, তোমার জন্য আমার আটটা জান্নাতের দরজা খোলা আছে, যেই দরজা দেওয়া ইচ্ছা ওই দরজা দিয়েই তুমি আমার জান্নাতে প্রবেশ করো, তোমার কাছে হিসাব নিব না, বিনা হিসাবে জান্নাত দান করবেন আল্লাহ তাআলা। কাকে? আবু বকর সিদ্দিককে। এরপরে আরো আছে, বাকিগুলি বলার সুযোগ নাই, সময় নাই, অন্য এক সময় যদি মালিক সুযোগ করে দেন। শুধু এটা বললাম, আবু বকর সিদ্দিক বিনা হিসাবে জান্নাত যাবে। আমি আর আপনি আবু বকর সিদ্দিকের সাথে বিনা হিসাবে জান্নাতে যাইতে চাই নাকি যাইতে চাই না বলেন? তাহলে কোন আমল করে আবু বকর বিনা হিসাবে জান্নাতে যাবে? ওই আমলটা যদি আমি আর আপনি করি, আর ওই আমল যদি আবু বকর সিদ্দিকের আমলের সাথে মিলে যা ময়দানে মাশরে, আজকে ওই নিয়তেই যদি আবু বকর সিদ্দিক যেই আমল করে আর জান্নাতের দরজা উন্মুক্ত তার জন্য, ওই নিয়ত করে আমিও আর আপনি যদি আজকে এই রাত্রে ওই আমলটাই যদি করি নিয়ত করে, তাহলে হতে পারে না আল্লাহ তাআলা একটা আমলের বিনিময়ে আবু বকর সিদ্দিকের সাথে আমাকে আপনাকে বিনা হিসেবে জান্নাত দান করবে?
আল্লাহ কি পারে না? কি বলেন? কোন আমলের দ্বারা আবু বকর বিনা হিসেবে জান্নাত গেল? উল্লেখযোগ্য আমল আল্লাহ তাআলা 30 পারা সূরা লাইলের মধ্যে বলছেন, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। আবু বকর সিদ্দিক, মুফাসসিরিন কেরাম বলেন, আবু বকর সিদ্দিকের উল্লেখযোগ্য একটা আমল ছিল যে আবু বকর আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দ্বীন ইসলাম ইআলা কালিমাতুল্লাহ বাস্তবায়ন করবার জন্য নিজের সম্পদকে নিজের সম্পদ মনে করে নাই। আবু বকর নিজের সম্পদকে নবীর হাতে বুঝায় দিয়ে দিয়েছিলেন। নিজের সম্পদকে নিজের মনে করে নাই। মসজিদের কোণা বসে আবু বকর কান্না করে। আল্লাহ নবী যায় বলছেন, আবু বকর কাঁদো কেন? আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করতেছি, যে দান করে তার হাত থাকে উপরে, আর যে দান গ্রহণ করে তার হাত থাকে নিচে। আপনি হলেন নবী, আমি হলাম আপনার উম্মত। আমি যদি আমার সম্পদ ইসলামের জন্য প্রয়োজন হয়, আপনি যদি আমার কাছে চান, আর আমার সম্পদ যদি আপনার হাতে উঠায় দেই, তাহলে আমার হাত থাকবে উপরে আর আপনার হাতটা থাকবে নিচে। আমি যদি এই বেয়াদবি করি, ময়দানে মাহশরে আল্লাহর কাঠগড়া আমাকে দ্বারা হিসাব দিতে হবে। এ রাসূলুল্লাহ, বয়ে আমি কান্না করতেছি যে আমি আমার সম্পদ যা আছে আমার অর্থ করি, আমি আমার নিজের না, এই সমস্ত সম্পদ আপনার জন্য অক্ফ করে দিতে চাই ইসলামের জন্য। আপনি পুরা সম্পদ যখন যেই জায়গা যেই পরিমাণে প্রয়োজন আপনি খরচ করবেন, আমার কাছে কোনোদিন চাইবেন না, আমার সম্পদ আপনার মনে করেই খরচ করবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীর হাতে এইভাবে সম্পদ বুঝাইয়া দিছেন। এই উল্লেখযোগ্য আমলের কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নিয়ামত দান করছেন। আবু বকর সিদ্দিক কি গরিব ছিলেন? অনেক ধনী সাহাবী ছিলেন। আল্লাহর দ্বীনকে জমিনে বাস্তবায়ন করবার জন্য দান খয়রাত করতে কেউ উঠবেন না, আল্লাহর রাস্তে কেউ উঠবেন না। ভাই মেহেরবানি করে একটু বসেন, এখন আর কেউ উঠবেন না। আমার পরে প্রধান অতিথি আছেন, যিনি আজকে প্রোগ্রামের প্রধান আলোচক, অনেক বড় আল্লাহওয়ালা, উনি আলোচনা করবেন। কোন আল্লাহওয়ালার হাতের সাথে আমার আপনার হাতটা যদি মিলায়া একদিন দোয়া করি, আল্লাহর ওলির হাতের উসিলা হতে পারে ময়দানে মাহশরে একসাথে জান্নাতে যাওয়ার জরিয়া বানায় দেবে। এজন্য আখেরি মোনাজাত করে না করে কেউ যাবেন এই জায়গা থেকে? কি বলেন, আপনারা চলে যাবেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অনেক ধনী সাহাবী ছিলেন। ইসলামের জন্য, আল্লাহ তাআলার দ্বীনকে বাস্তবায়ন করবার জন্য দান খয়রাত করতে করতে আবু বকর সিদ্দিক সমস্ত কিছু দান করে একেবারে ফকির হয়ে গেছেন। এমন দরিদ্র হয়েছেন আবু বকর সিদ্দিক, নিজের জামাও আর নাই, নিজের ছালার চট পরিধান করছেন। আর আল্লাহর কাছে এটাই বেশি পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা জিব্রাইলকেও ছালার চট পরিধান করেছে।
এজন্য এই মাদ্রাসা, এই মসজিদ বাস্তবায়ন করবার জন্য আপনারা এলাকার মানুষ, আপনারাই সবসময় দান খয়রাত করেন। আপনারা দানের উসিলায় আজকে এই মাদ্রাসা কোরআন তেলাওয়াত হয়, এই মসজিদে নামাজ আদায় করা হয়। আপনার 1 টাকা, 10 টাকা, 20 টাকা, 1000, 2000, 5000 সামর্থ্য অনুযায়ী আপনার দান, এই এক তিল তিল করে দান, এই দানের টাকা দিয়ে মাদ্রাসা হচ্ছে। এই মাদ্রাসা একটা বাচ্চা যদি আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখে, আপনার টাকা যদি এটা বাচ্চার কোনো উপকারে লাগে, মাদ্রাসার উপকারে লাগে, ময়দানে মাশরে আর কোনো উসিলা লাগবে না। এই বাচ্চার কোরআন তেলাওয়াতের উসিলা আল্লাহ তাআলা আমাকে আপনাকে কোরআনের পক্ষে থাকার বিনিময়ে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবে। এজন্য আবু বকর সিদ্দিকের আমলের সাথে আমার আপনার আমলটা আজকে একটু মিলে যাক, আমরা এটা চাই না? কি বলেন, আমরা চাই না? আমাকে সম্মানিত সভাপতি সাহেব, মুরব্বী মানুষ, উনি বলছেন 60টি জানালা থাই গ্লাস সহ 35,000 টাকা দরকার, বিদ্যুৎ ওয়ারিং বাবদ 25,000 টাকা দরকার, সিমেন্টের বস্তা দরকার 50 ব্যাগ, রাজমিস্ত্রি বাবদ 40,000 টাকা, অনেক টাকা দরকার। বাকি কাজগুলি শেষ করার জন্য প্রায় লক্ষাধিক টাকা দরকার। অনেকের আছে টাকা আছে, আল্লাহ তাআলা আবার অনেকের টাকা গ্রহণও করে না। ইসলামের জন্য, মাদ্রাসা মসজিদের জন্য অনেকের টাকা আল্লাহ গ্রহণ করে না। টাকা আছে অনেক, আল্লাহ চায় না, বলে তোর টাকা আমার দরকার নেই, তোর নাপাক টাকা আমার প্রয়োজন নাই। যার টাকাটা পবিত্র আল্লাহ পছন্দ করে, তার টাকাই বারবার দিনের কাজে আল্লাহ লাগা। টাকা পয়সার মালিক কি আমি আর আপনি? কি বলেন, টাকা পয়সার মালিক আমি আর আপনি? আমি আর আপনি না, টাকার মালিক তো আল্লাহ। আল্লাহ বলছেন তোমাকে টাকা দিয়ে পরীক্ষা করতেছি, আবু বকর সিদ্দিকের মতো তুমি গুণওয়ালা হয়ে যাও, সামর্থ্য আছে, যেই পর্যন্ত সামর্থ্য আছে তুমি সামর্থ্য অনুযায়ী আমার জমিনে আমার দিনকে বাস্তবায়ন করবার জন্য, ইমানকে হেফাজত করবার জন্য তোমার সামর্থ্য অনুযায়ী তুমি দান খয়রাত করো, আর তোমার টাকা আবু বকরের মতো খরচ করো। ময়দানে মাশরে তোমাকেও আমি আবু বকর সিদ্দিকের সাথে বিনা হিসাবে জান্নাতের কাফেলা অন্তর্ভুক্ত করে দিব। এজন্য আমি আরজ রাখবো।